আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। জানি আমার অনেক আপু ভাইয়ারাই এখন মনে মনে ভাববেন, আপু এত সকাল সকাল ব্যাগ কেন গোছাচ্ছেন? নিশ্চয়ই আপু কোথাও একটা যাবে। না, আমি যাব না, যাবে হচ্ছে আপনাদের ভাইয়া। আমার শাশুড়ি মা আমাকে কয়েকদিন আগেই কল করেছিলেন যেন আমরা সবাই মিলে গ্রাম থেকে ঘুরে আসি। আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে অনেকক্ষণ জোরাজুরি করেছে যে চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই। আমাদেরও কিন্তু যাওয়ার অনেক বেশি ইচ্ছে ছিল, তবে এবার আর ওটা হবে না। এমনিতেই একটা ভ্যাবসা গরম পড়েছে, তার মধ্যে আসলে যেহেতু বাসে জার্নিটা করতে হবে, এর মধ্যে একই তো হচ্ছে আমার মেয়েটা একদমই ছোট, তার মধ্যে হচ্ছে আরিয়ান একটু অসুস্থ, তো আসলে সব কিছু মিলিয়ে আর এবার যাওয়া হবে না। তবে আমার শাশুড়ি মা কিন্তু আসবেন, সে সাথে আমার আব্বাও আসবেন। তো যাই হোক, এই জন্য আর ওভাবে যাইনি। আপনাদের ভাইয়া যেহেতু কালকে সকালবেলা চলে যাবেন, তো যদিও ব্যাগপত্রগুলো কালকেও গোছাতে পারতাম, তবে কালকে যদি গোছাতে যেতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। দেখা যেত তাড়াহুড়ার মাঝখানে এটা দিয়েছি তো ওটা দেইনি। আবার যখন উনি বের হতেন তখনও কিন্তু আসলে দেখা যেত একটা পিছুটান ঠিকই যেত যে এটা দেইনি বা ওটা দেইনি বা এটা ভুলে গিয়েছি। তো ওনাদের জন্য যা যা আনা হয়েছে সব কিছু আমি একটু আগে থেকেই গোছগাছ করে রেডি করে দিচ্ছি, যাতে করে আর পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এতে করে উনি যখন বের হবেন তখন যেন খুব সুন্দর মতো বের হয়ে যেতে পারেন। কাজ যে শুধু আমি একা করছি ওরকম না, আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে নানানভাবে সাহায্য করছে। আসলে দেখা যায় যে কি অনেক সময় একা হাতে সব কিছু করা যায় না, তো উনি আমাকে একটা একটা করে দিচ্ছেন আর আমি ওগুলো সুন্দর মতো গুছিয়ে রেখে দিচ্ছি। এই তো এই পাশে কিন্তু সব কিছু আমি গোছগাছ করে এখানে রেখে দিয়েছি। আজ টুকটাক অনেক কাজকর্মই করেছি, আর এই কাজকর্ম করতে এসে কিন্তু হালকা পাতলা একটু ক্ষুধা লেগে গিয়েছে। তো এই পাশে আমি একটা পেয়ারা আর হচ্ছে একটা মালটা এখানে আগে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমি যদিও আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে ভাজা পোড়া কিছু করে দেবো কি না, তো উনি বললেন না ওরকম কিছু লাগবে না, হালকা পাতলা কিছু হলেই চলে যাবে। এই তো এই পাশে হচ্ছে আমি পেয়ারাটাকে কেটে নিয়েছি। এই তো এই পাশে হচ্ছে এবার আমি মালটাকে কেটে নিচ্ছি।
আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ সে ভালো লাগে থেকে একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের হালকা ক্ষুধার সিম্পল সমাধান কিন্তু আমরা বের করে নিয়েছি। আপনাদের ভাইয়া যেহেতু কালকে গ্রামে চলে যাবেন তো উনি ঠিক করেছেন আজকে উনি আমাদেরকে রান্না করে খাওয়াবেন। আমি যদিও অনেকবার বলেছি যে রান্নাটা আমি করি, তো উনি বলছিলেন সব সময় তো তুমি আমাদেরকে রান্না করে খাওয়াও, তো আজকে আমি একটু রান্না করে খাওয়াই। মাঝের মধ্যে আসলে এরকম ভালোবাসার ফায়দা উঠানো লাগে। একেই তো ভ্যাবসা গরম পড়েছে, তার মধ্যে আসলে রান্নাঘরে যেতে একদমই ইচ্ছে করছিল না। তো কিছুক্ষণ পর পরে মনে হচ্ছিল যে আজকে যদি রান্নাটা না করা লাগতো তাহলে হয়তো বা খুব বেশি ভালো হতো। আসলে গরমের মধ্যে না রান্নাঘরে যেতে আমার কাছে খুব বিরক্ত লাগে। আমি যখন বসে বসে এসব কথা ভাবছিলাম ঠিক সেই সময়টাতে আপনাদের ভাইয়া আমার সামনে এসে দাঁড়িয়ে আমার সমস্ত ভাবনা চিন্তাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে যখন বলল আজকের রান্নাবান্নার দায়িত্বটা আমি নিয়েছি কাঁধে, তখন আসলে আমার কাছে মনে হয়েছে যে না, আমি আসলে মেঘনা চাইতে জল পেয়েছি। এই তো এই পাশে কিন্তু উনি ওনার পছন্দ অনুযায়ী রান্নাবান্না বসিয়ে দিয়েছেন। রান্না বসানোর আগে কিন্তু আমাকে বলে দিয়েছিলেন যেন আমি সব কিছু কেটে কুটে রেডি করে রাখি, তো উনি শুধু এসে রান্নাটা বসিয়ে দেবেন। এ পাশে উনি প্রথমে এখানে গরু মাংসটা রান্না করে নিচ্ছেন। এক একজন এক একভাবে রান্না করতে সবচেয়ে বেশি পছন্দ করে। এই যে আপনাদের ভাইয়াকে দেখছেন, উনি কিন্তু এভাবেই রান্নাটা করতে বা গরু মাংসটা রান্না করতে সবচেয়ে বেশি পছন্দ করেন। তবে আমি আবার একটু অন্যভাবে রান্না করি। তো এদিক থেকেই আমি যতটুকু বুঝলাম আসলে সবার রান্না বান্নার স্টাইল এক না, কিছু কিছু দিক দিয়ে আসলে ভিন্নতা থাকে। রান্নাবান্না করতে করতে আজ কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেওয়া যাক, কারণ অনেক দিন হয়েছে আমার আপুদের কমেন্ট তেমন একটা পড়া হয় না। তাই আজ চিন্তা করেছি ওনাদের কিছু কিছু কমেন্ট আজ পড়া যাক। প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে আমার এক আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, হাস্যকন্যা আপু আমার কথাও এমনটা করে, একটু পরপর ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকে গরম বেশি হলে। আমি কিন্তু ঠিক বুঝেছি তোমার ভয়েস এক এক জায়গায় এক এক রকম এসেছে। দোয়া আর ভালোবাসা রইল তোমার পরিবারের জন্য। আমাকে এত মিষ্টি করে কমেন্ট করার জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই যে আপুটা যে ফ্রিজের কথা বললেন, আসলে আমার মেয়েও একই রকম করে, যেটা আমি গত ভিডিওতে বলেছি, ওর যখন অনেক বেশি গরম লেগে যায় তখনই কিন্তু ফ্রিজের সামনে এসে দাঁড়িয়ে থাকে। তো এটা সত্যি আসলে একটু হাস্যকর। আর দ্বিতীয়ত হচ্ছে আপু কিন্তু ঠিকই ধরতে পেরেছে যে আমার ভয়েসটা আসলে এক এক জায়গায় এক এক রকম এসেছে।
যেটা আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমি আসলে জানি না এটা কী কারণে হয়েছে। যাই হোক, আপুর বাচ্চাদের জন্য এবং সেই সাথে আপুর জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এরপর আমাকে যে আপু কমেন্ট করেছেন উনি হচ্ছেন আফরোজা চৌধুরী চ্যানেল থেকে আফরোজা আপু। উনি আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি খুশির এই সময়গুলো তোমার আর বাচ্চাদের জীবনে বারবার ফিরে আসুক। আফরোজা আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আপু আপনি অনেক অনেক ভালো থাকবেন আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন। এরপর আমাকে যিনি কমেন্ট করেছেন উনি হচ্ছেন Safwan and Marwan moms daily diary blog channel থেকে। আপু আমাকে লিখেছেন, আপু কণ্ঠস্বর খুব ভালো লাগে। ধন্যবাদ আপু আপনাকে, আপনার মনটা অনেক বেশি ভালো, তাই হয়তো বা আমার কণ্ঠস্বর আপনার কাছে এত বেশি ভালো লাগে। এরপর যিনি আমাকে কমেন্ট করেছেন উনি হচ্ছেন সুইটি সুইট হোম চ্যানেল থেকে। সুইটি আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, অনেক ভালো লাগলো, সুখে থাকো ভাইয়াকে নিয়ে, এই দোয়াই করি, শেষ পর্যন্ত সাথে ছিলাম। ওয়ালাইকুম সালাম সুইটি আপু, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপুর নামটাও কিন্তু সুইটি, সেই সাথে হচ্ছে আপুর কমেন্টটাও অনেক বেশি সুইটি সুইটি ছিল। যাই হোক, সব কিছু মিলে আপুর কমেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সুইটি আপুর জন্য অনেক অনেক দোয়া আর সে সাথে ভালোবাসা রইল। আপু আপনি অনেক অনেক ভালো থাকবেন। এই তো এই পাশে কথা বলতে বলতে আপনাদের ভাইয়া কিন্তু এক চুলাতে গরু মাংসটা বসিয়ে দিয়েছে, আর তার পাশে চুলাতে হচ্ছে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছে। আমি যদিও ভাতটা অনেক আগে রান্না করে নিয়েছি, আর ভাতটা শেষে বসালে হয় কি অনেকটা সময় লেগে যায়, তাই আমি যখনই রান্না করি না কেন সবার আগে ভাতটা বসিয়ে দিই, তারপর হচ্ছে তরকারিটা বসিয়ে দিই। এরপর যে আপু আমাকে কমেন্ট করেছেন উনি হচ্ছেন taste and tales with Salma channel থেকে সালমা আপু। সালমা আপু আমাকে কমেন্ট করেছেন, অর্নিল তোমার আজকের উপলব্ধিটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। দুটো মেয়ে নিয়ে একা এই শহরের বুকে নিজের সংসার শুরু করেছি, প্রতিনিয়ত তোমার ভাইয়াকে মিস করছি, তার আসার অপেক্ষার দিন গুনছি। মেয়েগুলো যেন বাবা ছাড়া একেবারে মনমরা হয়ে গিয়েছে। আমার জন্য দোয়া করো, তোমার পুরো পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো।
প্রথমেই সালমা আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আমি জানি সালমা আপু, প্রিয়জন দূরে থাকার যে একটা কষ্ট, ওটা আসলে আমি খুব কাছ থেকে উপলব্ধি করতে পেরেছি। আর এটা সত্যি অনেক বেশি কষ্টদায়ক একটা ব্যাপার। নিজেদেরকে আসলে কোনো মতে সামলে নেওয়া যায়, তবে বাচ্চাদের মুখের দিকে যখন তাকাই তখন আসলে ওইটা সম্ভব হয়ে ওঠে না। বা যখন বাচ্চারা বা আমার ছেলে যখন আমাকে প্রশ্ন করতো মা বাবা কোথায় বা কেন আসছে না, তো এই প্রশ্নগুলো শোনার পর না আসলে নিজেকে ওভাবে সামলানো যায় না, অনেক বেশি খারাপ লাগে। তবে তারপরও আসলে কিছু করার নেই, সবটা মানিয়ে নিতে হয়। আর সালমা আপু একদম মন খারাপ করো না, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে কিছু তো করার নেই, তাই না? সব কিছু টুকটাক একটু মানিয়ে নিতে হয় এই আর কি। এই তো এই পাশে কিন্তু আপনাদের ভাইয়া দুপুরের সমস্ত রান্নাবান্না করে নিয়েছে, আর এবার কিন্তু খাওয়া দাওয়ার পর্ব। তো ভিডিওর কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।